এ কি এ কি করলে?
এ বাবা,
খান মিষ্টি।
আরে বাবা জামাই, এ কি করলে তুমি?
কি করলাম আমি?
তুমি এনেছো মাছ দেবে
বাবা বাবা
এই না নেন খান, আমি নেন খান দই, খান
নিন খান, কত খাবেন খান।
বাবা দইটা কোথায়?
দই আপনাদের জন্য নিয়ে আইছি। আমি এই বুড়াই করে ভিখারি সেজে এই জন্য আইছি।
আমার স্বামী রোজগার করে এনেছে, আমার স্বামী চুরি ডাকাতি করেনি।
আমি আপনাদের আসল রূপটা দেখতে চাইছিলাম, আসল রূপটা। কই কই চলো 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 চলো, না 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 না, তুমি এক কাজ করো, ওই দুটো না, আমি মাছ দুটো নেই নাকি?
চলো
মাছ দুটো চালাইতে পারবো না।
দেখো
Jamai Sasthi বলি কথা। এটা না কাঁঠালটা।
কাঁঠালটা কি করে নেবো আমি?
এ বাবা, তাহলে এবার কি করে নিয়ে যাবা?
কি করে নিয়ে যাবো আমি কি করে জানবো? তুমি নাও, ওরা মাথায় নিয়ে নাও।
এত কিছু, তাহলে এত কিছু নিয়ে কি আমার ভুল হইলো? মাথাটা নেবো কি করে? আমি মাছ নিয়ে যাবো না ওই নিয়ে? দাঁড়াও, এই আমার কথা শোনো, আমার মাথায় একটা বুদ্ধি হয়েছে, আমার মাথাটা বুদ্ধি হয়েছে।
বলো।
এইবার একটু আলাদাভাবে গেলে কেরম হয়? হ্যাঁ,
আলাদা ভাবে বলতে?
আলাদাভাবে বলতে আমি বলতে চাইছি, তুমি কথাটা শোনো। যখন আমি গরিব ছিলাম তখন তোমার মা বাবা আমাকে ছিছিকারি করেছে, মেনে নেয়নি আমাকে। এখন আমার কাছে টাকা পয়সা হয়েছে, এখন তো মেনে নিয়েছে, আমি মানছি। আজকে আমি একটু আলাদাভাবে যাবো তোমাদের বাড়ি জামাই ষষ্ঠী।
আলাদা ভাবে আবার কি?
আলাদাভাবে বলতে তুমি বুঝতে পারবে না, দাঁড়াও, এরকম আমি যাবো না, দাঁড়াও আমাকে দাঁড়াও, আমার বস্তা আছে, বস্তা, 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 তুমি বস্তাটা নিয়ে আসো, তুমি বস্তাটা নিয়ে আসো, তুমি বস্তাটা নিয়ে আসো, তুমি বস্তাটা নিয়ে আসো, দাঁড়াও, বস্তাটা নিয়ে আসো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও না, কি হবে আমি বলছি তোমাকে, কি হবে আমি বলছি, দাঁড়াও।
বস্তা কি করবে? বস্তা কি করবে? আরে কি করবে সেটা তো বলো। বস্তাটা দিয়ে কি
দেখবো তোমার মায়ের আসল রূপটা। আমাকে খুব অপমান করেছিল তোমার মা,
কি হয়েছে অপমান? তখন ভুল বোঝাবুঝি হয়েছে, সেসব ভুলে যাও।
ভুল বোঝাবুঝি হয়েছে আজকে, তাহলে এখন ঠিক হয়ে গেছে।
এখন তো মেনে নিয়েছে, এখন ওইসব কথা উঠবে কেন?
তাহলে এখনো এখন এটা পরীক্ষা করব যে এখন সত্যি ওরা আমাকে মন থেকে ভালোবাসে না বাসে না।
পরীক্ষা করবো। আরে কি বলছে একটু ভালো করে পরিষ্কার করে বলবে, বুঝতে পারছি না আমি।
আহ আমি বলতে চাই যে তোমার মা বাবা আমাকে মন থেকে ভালোবাসে না আমার টাকা পয়সাকে ভালোবাসে, আমি সেইটা দেখবো আজকে।
হ্যাঁ
আজকে জামাই ষষ্ঠী, আজকেই পরীক্ষা হয়ে যাবে। তুমি দেখ, তুমি তুমি দেখো আমি কি করি।
আচ্ছা লোক তো কি করবে সেটা তো বলো আমাকে।
তুমি তুমি আজকে, তুমি শুধু আজকের দিন, তুমি শুধু আজকের দিনটা আমাকে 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 সাপোর্ট করো, ঠিক আছে? দাঁড়াও, গামছাটা নিয়ে আসে।
সাপোর্ট আমি তোমাকে করছি, কিন্তু তুমি কি করবে সেটা আমাকে জানাও, শোনাও একটু।
আমি বলছি, আমি বলছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলছি, আমাকে গামছাটা,
বসে আমি কোথায় আছি? আমি তো দাঁড়িয়ে আছি সমানে তখন থেকে।
ঠিক আছে, তুমি গামছাটা বাঁধো, গামছাটা বাঁধো।
দাঁড়াও,
তোমার মা বাবা আমার কতটা ভালোবাসে আমি দেখছি, আমি দেখতে চাই তোমার মা বাবা আমাকে সত্যি ভালোবাসে তো না বাসে। বাস বাস, ঠিক আছে, ওই বস্তাগুলো মাল নিয়ে যাবো।
বস্তাটা কি হবে? বস্তা করে এগুলো?
হ্যাঁ নিয়ে যাবো, বস্তাগুলো নিয়ে যাবো।
আরে দই মিষ্টি তো পড়ে যাবে, এগুলো থাকবে নাকি বস্তার মধ্যে?
না না, ও আমি আমি নিচ্ছি, আমি গোছ করে নিচ্ছি, তুমি তুমি আমি না না
আচ্ছা লোক তো হাতে করে নিয়ে চলো। মাছ কুটো আমি বলি শোনো, আমি বলি শোনো, তুমি মাছ দুটো হাতে নাও, আমি ওই দুটো নিচ্ছি, হাঁড়ি দুটো নিচ্ছি।
তুমি দেখো না, তুমি দেখো না আমি করছি, তুমি দেখো না,
আর তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি সেটা বলো তো? সকালবেলা উঠে কি করছো তুমি? কি নাটক শুরু করেছো?
তুমি দেখো না, তুমি দেখো না আমি কি করছি।
এইভাবে জামাই ষষ্ঠী করতে কে যায় শুনে?
ওইটাই তো দেখবো, মানে সবাই হাতে করে নিয়ে যায়।
এই বড় বড় মাছ কিনেছো, পাঁচটা লোক দেখবে তবে তো নাম করবে। আর তুমি যদি ওই বস্তা ভরে লুকিয়ে লুকিয়ে নিয়ে যাও চোরের মতো, তাহলে কে জানবে?
আমি দেখ,
যে জামাই এসেছিল জামাই ষষ্ঠী করতে এত বড় মাল নিয়ে এসেছে, পাঁচটা লোকে দেখবে তবে তো নাম করবে।
আমি আহ আমি দেখা আমি তো দেখাবো না, আমি তো চাইছি গরিবের মতন যাবো। দি তোমার মা বাবা আমাকে কিভাবে ব্যবহারটা করে, আমাকে কিভাবে সম্মানটা দেয়, ওরা যদি সত্যি আমার আমার
আমার মা কুকুর বলে তুমিও কুকুর হবে নাকি? আমার মা ভুল বোঝাবুঝি করেছে তখন তখন তোমাকে পাঁচটা কথা বলেছে শুনিয়েছে ভুল করে।
তাহলে এখন ভালোবাসে, এখন আমাকে ভালোবাসে, এখন তো আমার টাকা পয়সাকে ভালোবাসে না, আমাকে ভালোবাসে।
এখন ভালোবাসা এখন তাহলে শেষ কর।
তাহলে আমি নিয়ে যাই না নিয়ে যাই তাও আমাকে সম্মান দেবে।
এতে তোমার লাভ কি হবে?
হ্যাঁ, আমি জানতে দেবো, মানুষ চিনতে পারবো, আমি মানুষ চিনতে পারবো, মানুষ চিনতে পারবো।
এতে তোমার লাভ কি হবে? সে তোমার
আমি তো এক মিনিট, তুমি আজকে আজকে দিনটা তুমি আজ তুমি আমাকে আজকের দিনটা সাপোর্ট করো, তুমি দেখো না, তুমি
সে তোমাকে ভালোবাসুক না বাসুক, সে তোমার শাশুড়ি। তুমি আজকে যদি ঝগড়া করো কালকে তোমাকে সেখানে যেতে হবে।
তুমি দেখো না, আমি তুমি দেখো না আমি কি করি, তুমি দেখো, তুমি আজ দিনটা আরে পড়বি না, আরে না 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 তুমি থাক না, থাকে থাকে থাক, আমি নিয়ে যাচ্ছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি আহ তুমি দাঁড়াও না, আমাকে দাও, আমাকে দাও।
পাগল হয়ে গেছে নাকি তুমি? আরে ওগুলো ভরো না, পড়ে যাবে গো। আমি নিয়ে যাচ্ছি, তোমাকে নিয়ে যেতে হবে না। দাও দাও দাও, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, তোমাকে কষ্ট করে নিয়ে যেতে হবে না। আমাকে দাও হাঁড়ি দুটো। আরে দাও না, যদি পড়েছে না দেখবে আবার দু হাঁড়ি করে নিয়ে আসবে, দুটো করে চারটে হাঁড়ি নিয়ে আসবে।
হুম ঠিক আছে, নিয়ে আসবো, ঠিক আছে নিয়ে আসবো।
ঠিক আছে, তোমার কত ঠিক আছে আমি দেখবো। যদি পড়েছে একটু দেখবে, তোমার পাক্কা আমি ঘুষিয়ে দেবো।
হ্যাঁ এবার আসো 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 আসো, চলো চলো চলো।
চলো।
কি শুনবো?
আর তুমি এগুলো বার করো, দিয়ে হাতে করে নিয়ে চলো না, মাছটা মিষ্টি যা পড়ে যাবে, আমার লজ্জা লাগছে।
আরে তোমাকে বলছে,
এরকম করো না, শ্বশুর বাড়ি বলে কথা। তুমি জামাই মানুষ হয়ে এই বস্তা করে নিয়ে যাবে, আমার লজ্জা লাগছে।
আরে কিছু হবে, তুমি তুমি বুঝছো না। ধরো ধরো ধরো, সত্যি তুমি না, আরে কিছু পড়বে না গো, থাক থাক, এখান থাক, এখান থাক, এখান থাক, এখান থাক, এখান থাক।
দেখো দেখো সব ভিজে গেছে, পড়ে যেত আর একটু হলি। দাও আমার হাতে দাও, নিচে রেখো না, ভেঙে যাবে।
তুমি কি বল চাইছো? তুমি আমাকে করতে দেবে না এটা? আমার কথা শুন।
করতে দেবো না, দেখো লজ্জার একটা ব্যাপার তো আছে। হ্যাঁ, আমার লজ্জা লাগছে, তোমার লজ্জা না থাকতে পারে, আমার লজ্জা আছে, আমার লজ্জা লাগছে।
আরে লজ্জা লাগে,
জামাই মানুষ হয়ে তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ এই বস্তা করে মাছ মিষ্টি নিয়ে নাকি?
আরে তা কি হয়েছে?
কি হয়েছে? ওইটা বস্তাটা এখানে রেখে দাও, বস্তা নিয়ে যেতে হবে না, হাতে করে নিয়ে চলো মাছ আর মিষ্টি দই দিয়ে।
হ্যাঁ দিয়ে
আবার কি দিয়ে তোমার বাবার বিয়ে? বস্তাটা এখানে রাখো, এই ইটের কাছে রাখো, বস্তা নিয়ে যেতে হবে না, ফেলে দাও।
আবার কি কথাবার্তা বলছো? হ্যাঁ হাতে করে নিয়ে যাবো?
তাছাড়া আবার কি করবে? যদি মাথায় নিতে পারো মাছ দুটো মাথায় নাও। সরো, আমি ওটা নিচ্ছি। কাঁঠালটা কে নেবে তাহলে?
হ্যাঁ ধরো ধরো, মাছটা কেটে গেছে, ধরো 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 ধরো, ভালো করে ঠিক করলি, মাছটা কেটে গেল।
কাঁঠালটা কে নেবে? নামাবো?
হুম হুম দাও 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 দাও, মিষ্টিটা নাও, তুমি মিষ্টিটা নাও।
নামাচ্ছি, নাও মিষ্টিটা নিচ্ছি। কাঁঠালটা কে নেবে তাহলে?
কাঁঠালটা আমার বগলে ধরে দাও আগে, কাঁঠালটা আমার বগলে ধরে দাও, দাও না আমার বগলে ধরে দাও, আমার বগলে দিয়ে দাও।
দেখি দাঁড়াও, আমি নিচ্ছি, চলো চলো। পারবে তো?
হ্যাঁ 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 চলো, হ্যাঁ চলো চলো।
চলো, আমার হাতে ছাড়ো, চলো।
কিন্তু এ কি, কিন্তু আমি যে কিন্তু আমি যেটা চাই সেটা তো হবে না।
আবার কিন্তু কিসের? কি হবে না?
আমি যে তোমার মায়ের মনটা, তোমার বাবার মনটা, তোমার বাবা মা আমাকে ভালোবাসে কি না বাসে, এরকম ওপেন নিয়ে গেলে তোরা আমাকে সেরকম সম্মানই করবে। আমি চাইছি আমি না নিয়ে গিয়ে কিছু সম্মান করে নাকি আমি দেখবো।
তাহলে আমি তো তোর মনটা জানতে পারবো না, তুমি বুঝছো না কেন?
তবে তুমি যা ইচ্ছে করো, আমার অত বলা দরকার নেই, যেটা ইচ্ছে ভালো বুঝবে সেটা করো।
তাহলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে দাঁড়াও, তুমি দাঁড়াও এক মিনিট, এক মিনিট, তুমি আজ দিনটা আমাকে সাপোর্ট করো, আমি দেখি না তোমার মা বাবা কি বলছে, আমি দেখি না।
আমাকে কোনো কথা জিজ্ঞেস করবে না বলে দিলাম,
এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও
ভালো লাগে না বলছি, কথাটা শোনা যাচ্ছে না নাকি?
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, রাখো রাখো মিষ্টিটা রাখো, মিষ্টিটা রাখো, তুমি ভরো ভরো, তুই ভরো, দাঁড়াও, এটা ধরো, এটা ধরো ধরো।
কেন হাতে করে নিয়ে গেলে তোমার কি কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ কি?
কষ্ট হচ্ছে হাতে করে? হাতে করে নিয়ে যেতে কষ্ট হচ্ছে না লজ্জা লাগছে?
ও আমি দেখতে চাই তো, আমার নিজে তো লজ্জা লাগছে না, আমি দেখতে চাই যে ওরা, হ্যাঁ আমি জানতে পারবো।
দেখছে না, দেখে কি করবে শুনি, কি করবে? বেশ ঠিক আছে, আমি মানলাম আমার মা খারাপ, খারাপ প্রমাণ হলো,
আরে ঠিক আছে, তুমি দাঁড়াও না এক মিনিট, তুমি ওরকম চিল্লাইছো কেন? আমি দেখি না, আমি দেখি না এক মিনিট, আমি জানতে চাইছি তোমার মা বাবা কতটা ভালোবাসে। এইরকম নিয়ে গেলে আমি আমি চলো, প্রচুর ভারী হচ্ছে।
ভালো নাই বাসুক, কিন্তু তোমার লাভটা কি হবে? ভারী হচ্ছে, ওই জন্যই তো বললাম দুজনের ভাগ করে নিয়ে যাই। তুমি মাছ দুটো নাও হাতে, আমি ইয়ে দুটো নিই, হাঁড়ি দুটো নিই।
চলো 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 চলো, যা হবে দেখা যাবে, চলো।
চলো, যা মান সম্মান রাখবে না আমার।
হয়ে গেল। আরে তুমি জানো বলবা না কিছু, তুমি কিছু বলবা না, ঠিক আছে?
মা, ও মা, বাবা, ও মা, বাবা,
কিছু বলবা না, দেখি কি বলে। আসো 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 আসো, গেট তো খোলাই আছে।
চলো। কই গো সব কোথায় গেলে? বাবা, মা,
কি হয়েছে কি রে, চিল্লাচ্ছিস কেন? এ বাবা, আজকের দিনে তোরা এসছিস কেন?
এ তোরা
আজকে তোমার বড় মেয়ে বড় জামাই এসছে, তোরা কি করতে এসছিস?
কেন আমরা আমরা কি তোমার মেয়ে জামাই নয় যে আমরা আসবো না?
তোর বাজে বাজে
তোদেরকে নেমন্তন্ন করেছি না ফোন করেছি সেটা আগে বল।
আমি আমার বাবার বাড়ি আসবে, তারপর ফোন করার কি আছে, নিমন্ত্রণ করার কি আছে?
একবার জানিয়েছিস যে তোরা
আস্তে
আমি আমার নিজের
আসছিস? একবার জানিয়েছিস?
আসতে বল, আসতে বল। আমার ঘরে ঘরে বড় মেয়ে বড় জামাই আছে বুঝলি তো।
জানানো কি আছে?
আর তো তোর বরকে দেখ কি সেজে এসেছে, দেখ কি ব্যাপার, এ বস্তা কেন কাগজ কাগজ করে যাইছিল নাকি?
সেরকমই তো মনে হচ্ছে। ভ্যাগ দেখো, আজকের দিনে এসছে আবার ভ্যাগ দেখো,
আবার
সত্যি তো আমি আমি কিন্তু এটা খেয়াল করিনি।
একটা লুঙ্গি পরে এসছে, জামার বুতাম নেই,
তুমি এটা কি জামা পরে এসেছো বলো তো?
আবার ড্রেস দেখো, ড্রেস দেখো,
মনে হচ্ছে কাগজ কুড়ানি, কাগজ কুড়াতে কুড়াতে এসছে।
আমার তো মনেই নেই বলতে তোমাকে।
ভিখারি
ছি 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 ছি
জামাই,
ভিখারি সে।
মা,
এটা জামাই বেশ, জামাই বেশ কেউ এভাবে শ্বশুর বাড়ি আসে?
আমি মনে করলাম তোর
ছি মা ছি, তোমার লজ্জা করে না?
মানছি আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ বলে আমাকে এইভাবে অপমান করবেন আপনারা?
তুমি
আরে ষষ্ঠীর দিনে জামাই ভিখারি সেজে এসছিস, তোর লজ্জা লাগে না তোদের আসতে এভাবে?
ও বিটিকে তো ভিখারির হাতে তুলে দিয়েছো, দিয়ে এখন ডায়লগ মারছো নাকি?
আমরা তুলে দিইনি মা, তুই নিয়েছিস।
ভিখারি ভিখারি করছো নাকি?
আমরা তো বলে তোর বড় ঘরে বিয়ে দেবো, তুই এই ভিখারিকে বিয়ে করে তুই নিজে কপাল নিজে খারাপ করেছিস বুঝলি তো,
লজ্জা করে না তোমাদের?
নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছিস, আমরা কুড়ুল মারতে যাইনি।
কুড়ুল মেরেছিস। আমি কত বলেছিলাম যে এই ছেলেকে তুই বিয়ে করি না করি না, দেখ আজ কাগজ কুড়াইছি, দেখ কাগজ কুড়াইছি। এখন সে শিক্ষা হয়েছে তোর, এখন
কাগজ কি আছে? ও
কাগজ কুড়ালেও তো আমি দু মুঠো নিজে খেটে ইনকাম করে খাই, আমি তো কারো বাড়িতে চুরি করে খাচ্ছি না, আমি তো কারো কারো
শিক্ষা। তা আমরা তো চুরি করে খাচ্ছি না,
চুরিও করে না, ডাকাতিও করে না, ও নিজের বউকে খেটে খাওয়ায়।
বাড়িতে চুরি করে খাই না।
আর খেটে খাওয়াই দিয়ে কিন্তু হালটা এত চুপ কর, চুপ কর আমার বর।
তোদেরকে তো আমি নেমন্তন্ন করিনি, তাহলে তোরা বিনা নেমন্তন্ন এসেছিস কেন?
আমি আমার বাড়িতে এসেছি, এতে নিমন্ত্রণ কি আছে?
আবার তুই এই যে এসেছিস, তুই আসতে পারছিস, ভিখারিটাকে কেন নিয়ে এসেছিস?
আহ তুই একা আসতে পারছিস?
ওটা আমার স্বামী, একদম ভিখারি বলবে না, আমার গায়ে লাগছে কিন্তু, ওটা আমার
কেন
আসতে বলো, আসতে
স্বামী।
বলবো না?
বলো, জামাই শুনতে হবে, বড় জামাই শুনতে হবে।
এদিকে
ও দুবাই থেকে
বড় বড়
এদিকে
এসছে,
চুপ করে তো কেমন চিল্লাচ্ছে দেখ না।
জামাইয়ের ওপরে বড় বিটির ওপরে উদলি হচ্ছে দরদ।
আহ ও
তোমার মায়ের সঙ্গে কেন ভাবে কথা?
আমি মেয়ে নই নাকি?
তোমার মা
আমি ওদের মেয়ে নই নাকি?
ওরা বাড়ি থেকে এসছে, ওরা বাড়ি থেকে এসছে।
চুপ করো, ওরা কোথায় থাকে?
ওই আসতে বলো, আসতে বলো, বড় জামাই
আসতে বল, আসতে বল।
বিদেশ থাকে, দুবাই
দুবাই থাকে, দুবাই দুবাই।
ওদের ওদের টাকা
হ্যাঁ
থাকে, ওই জন্য ওদের অত সম্মান।
আছে বলে, ওদের টাকা আছে বলে আমার হাসু কিছু না, ওদের টাকা আছে বলে ওরা ভালো নাকি? আর আমি আমি গরিব বলে আমি দূরে সরে যাবো নাকি? আমি তোমাদের মেয়ে নয়, তুমি জন্ম দাওনি, তুমি জন্ম দাওনি আমাকে।
তো গরিব, তুই গরিব,
চুপ করো, মা বাবার সঙ্গে কিভাবে কথা বলছো?
গরিব তো নিজে খারাপ করেছিস।
মা যা বলছি বলুক না, ওরকম বলছো কেন?
আরে কথাগুলো কি বলছে?
যা আজকে যা, আজকে কালকে আসবে, কালকে আসবে, কালকে
হ্যাঁ
হ্যাঁ আজকে আসবে না, কালকে আসবে, অন্যদিন আসবে, যাও।
আসবে, কালকে আসবে। আজকে ও
কালকে কালকে গেছি কি করবো? কাল তো জামাই ষষ্ঠী নয়, আজকে তো জামাই ষষ্ঠী।
ও তো বাসি বাসি জামাই ষষ্ঠীতে আসবে, যা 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 বাসি জামাই ষষ্ঠীতে আসবে।
হ্যাঁ
আজকে আমার বড় বড় মেয়ে বড় জামাই এসছে, মানে ওরা ওরা খারাপ ভাববি
তো ওরা আছে তো আমরা একসঙ্গে
এই ভুল করে আজকের
তো।
একসঙ্গে কি খারাপ ভাববে?
দিনে এসে পড়েছি। আজ
চুপ করো না, ওরা আছে তো কি হয়েছে, তাই বলে আমরা জায়গা পাবো না আজকে?
আর জায়গা পাবো না বলেনি, তাহলে তোরা কাজ করে ও তোমার ওই রান্নাঘরটা দিয়ে দাও,
তাহলে জানিয়ে তো আসতে হতো।
না না না, গোল ঘরে থাকবো না, গোল ঘরে কিছুদিন থাকবো
গোয়াল ঘরে তো আমার, গোয়াল ঘরেই তো আমাদের জায়গা।
ওই ঘরটা থাক আজকে, ওরা আছে তো, নাহলে ওরা কি ভাববে যে ছোট মেয়ে আমি কার সঙ্গে বিয়ে দিয়েছি।
কেন? ওরা বড় লোক বলে আমাদের, আমরা
ওদের টাকা আছে,
আর তো নি মান সম্মান, ওরা বড় লোক, ওরা ভাববিটা কি যে আমার ছোট মেয়ে কার সঙ্গে বিয়ে দিয়েছে, ওরা থাকবে আমার বাড়িতে।
গরিব মানুষ বলে আমাদের মান সম্মান নেই তো? তার মানে আমাকে জামাই আপনারা ভাবেন না, ওদের ওই দুটো ওদের
আমরা তো কত ছোট হয়ে যাবো,
তুমি
টাকা আছে বলে ওরা জামাই।
আমরা তো কত ছোট হয়ে যাবো।
জামাই দূরে থাক, ওরা আমাকে মেয়ে বলে স্বীকার করছে
তোমার ড্রেসটা কি?
এই
না, জামাই তো দূরে থাক, মেয়ে বলে আমাকে স্বীকৃতি দিচ্ছে না।
তোমার ড্রেসটা কি?
এই পৃথিবীতে টাকাটাই সব বাবা, টাকাটাই সব।
চুপ করো তুমি, চুপ করো তুমি, চুপ করো তুমি, চুপ করো, চুপ করো, চুপ করো।
বাবা মা ওরা, বাবা মা,
বকি না বললি তো বেশি বকি না, তো ভিখারি জামাইটাকে বোঝা, আমাদের কিন্তু বেশি জ্ঞান দিতে আসতে হবে না।
তোরা কাজ তোরা কাজ কর, তোরা আজকে
আরে
কি আরে কি?
আজকে যা, আজকে যা, কালকে আসবি বাসি, বুঝলি?
কিছু না মা, আপনারা যা ভালো বুঝবেন তাই করেন।
আরে বাবা তুমি বোঝো, তুমি ব্যাপারটা বোঝো। তুমি অন্যদিন এসো, এখন যাও।
আর এই
হ্যাঁ
এখন আমার বড় জামাই এসছে
তোরা এই
বড়
বিদেশ থেকে, এসে কত বছর পর জামাই ষষ্ঠী করতে এসছে, তোমরা
তো
আর তোরা
তো এভাবে চিল্লাচিল্লি করছো,
আমরা তো আমরা তো দশ বছর পর এলাম, আমরা তো দশ বছর
আমরা তো জামাই, আমু তো জামাই,
আরে আসতে বলো,
ও
পর তোমার বাড়িতে এলাম,
আসতে বলো, শুনি ফেলবি তো।
শুনে ওই এত চিল্লাচিল্লি শুনে না থাকবে না, চলে যাবে,
আমু তো জামাই আপনার।
আরে আমার একটা মান সম্মান আছে তো নাকি? তোমাকে যদি আমি ঘরে ঢুকাই ওরা কি ভাববে? হ্যাঁ, ওরা কোটি, আমার
আমাদেরও তো মান সম্মান আছে।
আমার বাড়িটা অশুদ্ধ হয়ে যাবে।
কোটিপতি জামাই,
হ্যাঁ
কার হাতে তুলে দিয়েছি মেয়েকে, কি ভাববে জামাই?
কার হাতে মেয়ে তুলে দিয়েছে?
আমরা গরিব বললে আপনার মান সম্মান থাকবে না, আর ও বড় লোক বললে মান সম্মান।
আমরা তোমার হাতে তুলে দিয়েছি, তোমরা তো প্রেম ভালোবাসা কি বিয়ে করেছো।
বড় লোক কি ও কোটিপতি গাড়িতে এসে, আর তুমি কাগজ করাতে করাতে বাড়ি এসছো। যাও যাও বাড়ি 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 যাও যাও
যা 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 যাও,
ঠিক
বাড়ি যাও।
পালিয়ে যাও, এখন পালিয়ে যাও, চলে যাও।
আছে, দেখে নেবো, দেখে নেবো। আর যদি ভুলেও তোর বাড়িতে আমি পা রেখেছি দেখবে আমার নাম পূজা নয়।
আরে তাই বলে
আরে কালকে আসবি তুই, কাঁদছি, কালকে আসবি,
বলছি তো কালকে আসবে, অন্যদিন
না না,
কালকে আসবি, আজকে আসতে হবে না, বুঝলি
আসবে।
চলো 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 আমরা চলে যাই,
তো? আর আমার বড়
চলো,
আমাদের এই বাড়িতে সম্মান নেই।
মেয়ে দেখ গা, তোরা বলছিস তো
আমরা গরিব, আমরা গরিব,
দরকার নেই,
আমার বড় মেয়ে,
গরিব জামাইদের যারা যারা গরিব তারা জামাই ষষ্ঠী করতে আসতে পারবে না, যারা বড় লোক তারাই জামাই ষষ্ঠী করতে আসতে পারবে, তাই তো?
আমরা ভিখারি, আমার স্বামী ভিখারি। আজ আজ
তোরা দেখ।
যারা বড় বড় মাছ নিয়ে আসবে, যারা বড় বড় মিষ্টি হাঁড়ি নিয়ে আসবে, যারা বড় বড় কাঁঠাল নিয়ে আসবে, যারা বড় বড় মাংস খাসির মাংস নিয়ে আসবে, মানে খাসি নিয়ে আসবে, তারাই জামাই ষষ্ঠী করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা করতে পারবো না, আমরা গরিব মানুষ বলি, তাই তো?
এই কথা যদি
তুমি এনেছো কিছু?
এই এই চিন্তাটা
এনেছো?
হ্যাঁ,
তুমি তো একটা কিছু এনো নি, তার মধ্যে কিছু এনেছো?
আবার আমি আমি গরিব মানুষ, আমি আনবো কোথায়?
কিছু আনতে পেরেছো?
আমার
আমার বড়
তুমি ভিখারি সেজে এসছো, কাগজ কুড়ানির মতো এসছো, এটা আবার কি বেশ?
পয়সা আছে? আমি তো ভিখারি, আমি তো ভিখারি, আমি তো ভিখারি।
জামাই ষষ্ঠী আসতে শ্বশুর বাড়িতে কি বেশ পরে আছে?
আমি তো ভেবেছিলাম
আমার বড় জামাইকে দেখ।
আমি একটা কথা বলবো, তোমার বড় জামাই, তোমার বড় জামাই বড় মেয়ে তো বড় লোক, ও শ্বশুর শাশুড়ি বড় লোক, তাহলে তোমরা তো গরিব, তোমরা যখন ওদের বাড়ি যাবে বড় বিটির বাড়ি, তখন ও শ্বশুর শাশুড়ি তো তোমাদের তাড়িয়ে দেবে।
জামাই জামাই হয়, ভিখারি গরিব কি?
এভাবে ব্যবহার করবে ভালো লাগবে তোমাদের? শুনতে ভালো লাগবে?
না না, ও তাড়াবে না।
না, টাকা পয়সা থাকলে ওরা জামাই বলি পরিচয় দেবে, টাকা পয়সা না থাকলে জামাই বলি পরিচয় দেবে না। গরিবরা জামাই ষষ্ঠী করবে না, বড় লোকরাই জামাই ষষ্ঠী করবে।
আচ্ছা আচ্ছা, তুমি চুপ করো বাবা, বাবা তুমি চুপ করো। তুমি এক কাজ করো, কালকে এসো, আজকে আমার মান সম্মানটা হারিও না, কারণ তোমাকে ঘরে নিয়ে গেলে আমার মান সম্মান থাকবে না।
তোমাকে তো ভালোভাবে বুঝিয়ে বলা
ও আমি গরিব বললে আপনার মান সম্মান থাকবে না আজকে।
খারাপ ভেবো না, তুমি কাল কালকে এসো।
আমি খারাপ ভাবছি কি আপনি তো ডাহা অপমান করছেন আমাকে।
কাল কেন
আমি কেলা সুদা নাকি বুঝতে পারছেন?
অপমান নয়,
কোনোদিনই আসবে না আর।
আমি আপনি টাকাকে ভালোবাসেন, মানুষকে না।
অপমান নয়,
মানুষ বলে মানুষকে গণ্য
চলো
এরা বুঝছে না।
করতে জানে না, গণ্য করতে জানে না।
চলো চলো, এ বাড়িতে আমাদের কোনো জায়গা নেই, চলো আমরা চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যা যা যা, কালকে আসিস, কালকে আসিস, যা
চলো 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 চলো, না আর আসবো না,
আর আসবোই না তোমাদের বাড়ি, বললাম তো।
যা যা যা, কালকে আসিস।
দশ বছর পর যাইবা এলাম আজকে, দূর দূর করে তো কুকুরের মতো তাড়িয়ে দিচ্ছ, আর আসবোই না।
চলো চলো। এই দাঁড়াও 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 দাঁড়াও
মাসি মাসি মাসি।
আবার কি হলো?
আবার কি হলো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়ান দাঁড়ান এক মিনিট, কিছু দেওয়ার আছে আপনাদের।
ওই কাগজ মাগজ আমার বাড়িতে ঢেলো না,
না না কিছু দেওয়ার আছে,
হ্যাঁ ওসব কিছু ঢাল দেবো না, বাড়ি নোংরা হয়ে যাবে।
এই নোংরা জিনিস।
দাঁড়ান দাঁড়াও দাঁড়ান দাঁড়ান।
আরে চাকরটাকে ডাকো, চাকরটাকে ডাকো, চাকরটাকে কোনো
নোংরা হয়ে যাবে।
তুমি ডাকো।
এই নিন মিষ্টি, মিষ্টি নিয়ে এসেছি আপনাদের জন্য মিষ্টি।
আমার এই ভিখারি গরিব মানুষটা তোমাদের জন্য নিয়ে এসেছে, তোমরা ভালো করে পেট পুড়ে খাইও শান্তিভাবে।
এই নিন দই, দেড় কেজি দই, দেড় কেজি দই। আমি শুধু আপনাদের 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 রূপ দেখছিলাম যে আপনারা কিভাবে ব্যবহার করেন।
আরে এত পয়সা কোথায় পেলে?
এই নিন কাঁঠাল খাবেন,
চুরি টুরি করেনি তো?
এই নিন, এই নিন আস্ত মাছ নিন, খান, নিন। সব আমি নিয়ে আইছি।
কোথায়
আমি এই বুড়াই করে ভিখারি সেজে এই জন্য আইছি।
আমার স্বামী রোজগার করে এনেছে, আমার স্বামী চুরি ডাকাতি করেনি।
আমি আপনাদের আসল রূপটা দেখতে চাইছিলাম, আসল রূপটা। এই নেন খান, আর কত খাবেন?
এই বড় বড় মাছের খান ভালোভাবে খেয়েও কাটা বেঁচে গলায় লাগিয়ে না জানো।
আমরা গরিব বলে আমাদের মান সম্মান দিলেন, অপমান করলেন। আপনার এই বড় জামাই বড় লোক কত কিছু নিয়ে আইছে, আমাদের গরিব আমরা, কিন্তু আমাদের মন বড়, বুঝতে পারলেন?
নিয়ে এসছে? কি নিয়ে এসছে তোমার বড় জামাই? দেখাও, দেখাও আমাদের একটু দেখি কি নিয়ে এসছে বড় জামাই।
দেখবেন মিষ্টি, দেখবেন, দেখাচ্ছি তোমাকে মিষ্টি।
বাবা?
এই নেন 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 মিষ্টি খান, এই নেন
আরে কি করছো? আরে কি
এ
নেন মিষ্টি খান,
এ কি করলে?
বাবা, ছি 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 ছি।
খান মিষ্টি।
আরে বাবা জামাই, এ কি করলে তুমি?
কি করলাম আমি?
তুমি এনেছো মাছ দিতে বলে এভাবে নষ্ট করবে
হ্যাঁ
এ বাবা,
মিষ্টিগুলো?
খাও খাও, ভালো করে খাও, এই নাও, খাও, নাও, খাওনি খাও, নাও খাও, আমি খাই দি, নাও।
কি করবে? খান আপনি খান, আপনারা তো খাননি। ওই ওই ছাড়ো ছাড়ো ছাড়ো, আমাদের ওদের সঙ্গে কোনো ইয়ে নেই। খাবেন আর হয়েছে।
কোনো সম্পর্ক নেই তোমাদের সাথে, আমি তোমাদের মেয়ে নই।
আপনাদের বড় লোক, আপনাদের বড় লোক জামাই নিয়ে যা তো কিছু, আমি যা নিয়ে আইছি।
বাবা জামাই তুমি ভুল বুঝছো না।
কি বলছেন বলেন?
আসলে কি বল বাবা?
এখন আপনি এইসব মাছ ডিম এইসব সব দেখিয়ে এখন বলছেন যে আমি আপনি ছাড়েন, আপনাকে আমি চিনি গিয়েছি, আপনি কিরকম মানুষ,
হ্যাঁ বাবা,
আরে বাবা তুমি ভুল বুঝছো।
আপনি কিরকম মানুষ, আপনি কিরকম মানুষ। এই মাছ খাবেন, এই দেখেন দই আপনাদের জন্য নিয়েছিলাম দই,
আরে খাবে না বাবা, বাবা
দাও দাও, মায়ের হাতে দাও, মায়ের হাতে দাও।
এই না নেন খান, আমি
এ বাবা,
নিন খান, কত খাবেন খান।
নেন খান দই, খান দই, হ্যাঁ আপনি খান
বাবা দইটা নকলি নাকি বাবা?
দই তো দইয়ের জায়গাতেই দাঁড়িয়ে আছে।
এ কুড়ি ফুড়ি নিয়ে আসেন তো আবার?
খান খান, আপনি কত খাবেন আপনি
মনে হয় পরিমণি ছিল, কুড়ি ফুড়ি নিয়ে এসে।
হ্যাঁ জানতে
খান ওই মাছ।
আরে বাবা তো তাই নিয়ে আসছে।
তো
হ্যাঁ আমি তো সবই চুরি করে নিয়ে আইছি, আপনাদের মনটাই ছোট, এত কিছু নিয়ে আইছি আপনাদের জন্য, আপনারা আমাকে কুকুরের মতো তাড়িয়েছিলে।
ওই মাছগুলো নকলি
চলো আমরা এই বাড়িতে থাকবো না, নেন এই নেন এই মাছ নেন, নেন আপনি একটা নেন, এই নেন নেন।
বাবা বাবা যেও না, যেও না, যেও না, যেও না। হ্যাঁ দে, হ্যাঁ দে, হ্যাঁ দে, দাও, দাও, মাছ দে।
নিচ্ছ কেন?
এই ভিখারি জামাই এসে মাছ নিচ্ছে কেন?
লজ্জা লাগে না ওরা যে।
আরে মাত্র দাঁড়া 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 মাত্র দাঁড়া।
ভিখারি জামাই মিষ্টি দিচ্ছে,
আরে না চলো চলো,
আরে না যেতে হলো, মা দাদা মাত্র খাই যাবা।
সেগুলো খেয়ে নিলে।
এ খাবো না আপনাদের বাড়িতে,
হ্যাঁ আরে ভুল হয়ে গেছে।
চলে এসো, চলে এসো।
আমি আপনাদের বাড়ি খাবো না, আপনাদের ব্যবহার বেকার একদম।
আসলে কি বলো,
নিজে তো ব্যবহার ভালো নাই।
জিনিস দেখে আপনারা তখন বলছেন
আসলে কি বলো,
মানুষ তো একবারে ভুল করে, বারবার তো ভুল করে না। এসো এসো ভেতরে এসো, ভেতরে এসো।
না, ও দিন চলে গিয়েছে।
আমরাও একবার ভুল করেছিলাম, দশ বছর পর
আরে
আমরা
জামাই ষষ্ঠীর দিন আজকে তোমাদের বাড়ি
বাবা
আমরা ভিখারি হইতে পারি, গরিব হইতে পারি, আমাদের মান সম্মান আছে।
এলাম।
বাবা মান সম্মান আমারও আছে। আসলে কি বলতো, প্রথমবার আমি মাল করে দেখতে পারিনি বুঝলি তো।
মাল দেখতে পাবেন না তো, আমি সেই হিসাবে নিয়ে এসেছি। আমি তো পূজাকে বলিয়ে আসলাম।
ও তুমি মালপত্র দেখে জামাইয়ের বিচার করবে নাকি?
আমি তোমাকে কি বললাম, আমি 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 তোমাকে কি বলেছিলাম যে তোমার বাবা মার রূপ দেখতে হইলে আমাকে এই ড্রেসে যেতে হবে।
এরকম শ্বশুর তুমি বাবা মা?
আমি
বাবা মিষ্টিটা কোন দোকান নিয়ে যাও
তুমি ঠিক ছিলে, আমি ভুল ছিলাম এতদিন।
যে যেখান থেকে নিয়ে গিয়ে আপনি যান,
দেখলাম এবার আমার বাবা মায়ের
না, ঠিক আছে
আর জীবনে আর জীবনে আপনাদের বাড়ি আমরা পা
পরিচয় দেখলাম আমি।
তো তুমি নিয়ে এসো নিয়ে এসো এরকম
দেবো না।
বাবা।
বেশ পরে এই চিবা কেন?
আপনার আসল রূপ দেখার জন্যে, আপনাদের আসল রূপ দেখার জন্যে আপনারা যেটা করলেন এটা কিন্তু খুব খারাপ করলেন।
হ্যাঁ এরকম আসার কি দরকার? হ্যাঁ এটাকে আমাদের নকলি লোক।
চলো আমরা এই বাড়িতে থাকবো না।
আমি মানা করেছিলাম।
আরে যে যেও না, আজকে দিনটা গোয়াল ঘরে থাকো, কালকে বড় জামাই চলে যাবে, তখন ঢুকে পারবো ঘরে।
ভাই আমার বেরিয়ে ওখান থেকে শালো।